আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি MH Jewel Apar opar থেকে আমি আজকে একটা ব্লগ নিয়ে এসেছি, যেটা হচ্ছে ফলের আড়তের। দেখুন বাঙ্গিগুলো কিভাবে সাজিয়ে রেখেছে। এইভাবেই অনেক বাঙ্গি, বিভিন্ন সবুজ কালার, হলুদ কালার, সব বাঙ্গি এখানে থাকে। আর এটা হচ্ছে বাংলাদেশের মধু, যেটা আপনারা সবাই চিনেন। এটার নাম হচ্ছে তরমুজ। যেই তরমুজ এখন সাইজ হচ্ছে ছোট ছোট, অসংখ্য তরমুজ এখানে দেখুন কিভাবে সাজিয়ে রেখেছে। আর ওই পাশে দেখুন মেসার্স আরাফাত ট্রেডার্স, সেখানেও তরমুজ এবং ক্যারটের ভিতরে এখন যে আম সিজন, এই আম আসছে। এখানে দেখুন জনি এন্টারপ্রাইজ, এই জনি এন্টারপ্রাইজের ভিতরে বাঙ্গি, তরমুজ, লেচু, আম, বিভিন্ন প্রকারের ফল এনে থাকে। ফ্যানটা দেখুন বাতাস দিচ্ছে, কিভাবে বাতাস দিচ্ছে ফলের মধ্যে। খুবই ভালো একটা দৃশ্য, দূর থেকে ধরলাম। দেখুন জনি এন্টারপ্রাইজ, যেটা আমাদের সাভার, এই আড়তটা হচ্ছে সাভার ইউনুস মার্কেটের ভিতরে। আপনারা আসলে আসতে পারেন। দেখুন দূর থেকে ধরছি, বাঙ্গি এবং ছিনাইল যেটা বলে আমরা খেয়ে থাকি। দেখুন এই যে এটা হচ্ছে ছিনাইল, যে এটা ফল, বাঙ্গি সিস্টেমের ফল, খুব সুস্বাদু খেতে। এই যে এই ট্রাক ভর্তি অলরেডি ফল দূর দূরান্ত থেকে এসেছে, বাইরে থেকে এসেছে, চিটাগাং থেকে আসছে। দেখুন এই যে ইগুলা প্যাকেট, এই প্যাকেটের ভিতরেই বিভিন্ন চায়না কমলা, দেখুন কিভাবে নামাচ্ছে। এভাবেই প্রতিনিয়ত সকালে, বিকালে, দুপুরে ফল নিয়ে আসে। আর এইভাবেই বন্ধুরা যারা আছেন শ্রমিক, তারা এভাবে সাজিয়ে রাখে। সাফা এন্টারপ্রাইজ, সাফা। দেখুন এটা ইউনুস মার্কেট সাভার। এটা হচ্ছে ফলের আড়ৎ। সেই আড়তের ভিতরে এই যে চায়না যে ইগুলা, ওই কমলাগুলা দেখুন কি সুন্দর ঝাঁকার ভিতরে সাজিয়ে রেখেছে। আর এটা হচ্ছে আমাদের দেশীয় ফল আম। যেহেতু এখন আমের সিজন, বিভিন্ন প্রকারের আম নিয়ে আসতেছে এখন, একটু দাম হলেও এখন আমের সিজন, এখন নতুন নতুন আম, পাকা আম এগুলা নিয়ে আসছে। আমি এটা আসলে ওখানে গিয়েছিলাম আমি কিছু ফল কেনার জন্য, তখনই আমি এই ভিডিওটা করে নিলাম। আর এইভাবে যারা ব্যাপারী আসে বিভিন্ন প্রান্তে থেকে ফল কিনে নিয়ে যায়, এইভাবে ক্যারট সহ ওজন দিয়ে তারপরে ওনারা চেক করে এই ফলগুলা নিয়ে যায়। বাছাইকৃত যে ফলগুলা দেখুন, এই যে পেপার দিয়ে ঢাকা, এই পেপারের ভিতরে দেখুন কত সুন্দর কালারের আমগুলা আসছে। দেখুন আমার কাছে খুবই ভালো লেগেছে, এই জন্য এই দৃশ্যগুলা আপনাকে দেখানোর জন্য, আপনাদেরকে দেখানোর জন্য এটা ধরলাম, খুবই ভালো লাগলো। আমিও চেষ্টা করলাম যে এটার ভিতরে কি আছে। ওই যে আমার হাতটা দেখা যাচ্ছে, আমি নিজেই খুলে খুলে দেখলাম যে আসলে কত সুন্দর আম। দেখুন অনেক বড় বড়, এক একটা প্রায় 250 গ্রাম হবে, চারটা 1 কেজি এরকম হবে। এই আড়তটা হচ্ছে অনেক বড় আড়ত। আর আমি গিয়েছিলাম আসলে আড়ত শেষ যখন মানুষ চলে গেছে, বিভিন্ন দূর প্রান্ত থেকে মানুষ এসে ফলগিলা যখন নিয়ে গেছে এরকম আম কেরোর ভরে, তারপরে আমি হয়তো গেছি, কিন্তু তখন অতটা মানুষ নেই। যাদের একটু অল্প টাকা সামর্থ্যের মধ্যে আছে সেই ধরনের ব্যাপারে আসছে, পরে এসেছে আর কি। তারপর আস্তে আস্তে ওনারা বাছাইকৃত তাদের যে ফল এগুলা নিয়ে যাচ্ছে। আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি আসলে মোবাইলটা দিয়ে ধরলাম, ছোট্ট একটা ব্লগ করে নিলাম এই মুহূর্তে। আর দেখুন কি সুন্দর কাঁচা কলাগিলা সাজিয়ে রেখেছে, এইভাবেই গাউটাকে বেঁধে রেখেছে যাতে দুষ্টু লোকের হাত থেকে হেফাজত করতে পারে, এই জন্য এভাবে বেঁধে রেখেছে। ব্যাপারীদের এটা আসলে আড়তের যে মালিক যারা আছেন তারা বুঝতে পারে এখানে কত গাউর এই আছেন, এই কলা আছে। তো যারা বন্ধুরা আমার আসলে ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের জন্য আমি কষ্ট করে থাকি এবং আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক কিছু, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ছোট ভাই হিসাব করলেও আপনারা অন্তত একটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন কি সুন্দর কলাগুলো সাজিয়ে রেখেছে। এখানে সাগর কলা, চম্পা কলা, তারপরে কুবরি কলা, এই দেখুন এই যে একটা কুবরি কলা, তারপরে ওটা কি মানে অনেক প্রকারের যে কলা এখানে রাখা আছে। দেখুন অনেক বড় একটা আড়ত, এটা হচ্ছে বাই বাই ফলের আড়ৎ। দেখেন ভাই ভাই ফল বিতান, খুবই ভালো লেগেছে। এবং যারা ম্যানেজার হিসেবে কাজ করে, যারা সুপারভাইজারি করে, তারা বসে আছে। দেখুন এই যে পাকা কলা, সবরি কলা, এই যেগুলা পাকা সেগুলার একটু আলাদা করে রাখে। আর বিভিন্ন জায়গায় থেকে যারা ফল কিনতে আসে তারা আসে। এটা হচ্ছে 12টার চিত্র। দেখুন আমাদের তরমুজ, বাংলাদেশের রসমালাই এবং মধু চীনার, এই যে পর্যবেক্ষণ করতেছেন। দেখুন যাদের ফল যারা নিয়ে।